এত সোজা মনে করেন না। আমার মনে আছে, আমার তখন মাত্র ওয়াজের বয়স শুরু। আমি একবার মাহফিলও গেলাম জাফরগঞ্জ, জাফরগঞ্জ মাহফিলও গিয়ে আসছি, পরে কাছাকাছি নদীর এইফারও থাকতে মেঘ নামা গেছে গা। আমি গেছি গেছি পরে হেতারা মুরগা সালুন দিয়ে ভাত খাওয়াইয়া কই হুজুর আপনি হইলে যাইতেন পারেন, না হইলে ঘুমাইলেতেন পারেন, মাহফিল হইতো না। মেঘের লেগে হইতো না, তার দুষ্কৃতা। তা আমি মুরগা সালুন দিয়ে ভাত টাত খাই এসেছি। পরে আমি ভাই আমি যাই গিয়া আমার ঢাকা এই কুমিল্লা এই নাগাইশ কাজ আছে, আমার মাদ্রাসাত অফিসার আইব, আমি যেমন রাইতের ভিতরে গিয়া ফুসত হইব। তারা কয়টা দিয়া দিছে। আমি আইয়া সেটা মনে করলাম আটটা অন শুরু করছি, রিক্সা মিক্সা তখন রাস্তাঘাটে তো উন্নত হয়েছে না। আমি আটটাইয়া সেটা আমরা জিরুন জিরুন চিনেননি? কিরুন কথা ঘুমাইলে সকলে কিরুন জিরুন বসাকাছির বাড়িতে আমার ফুফু বিয়া দিছি। এই ফুফুর বাড়ির কাছে দিয়া কোনাচ্চা একটা রাস্তা আছিল, এইটা আইয়া সেটা এই এই সাহেবাবাদ বাজারে উঠছে, একটা কোনাচ্চা রাস্তা ছিল, আমরা ছোটোবেলায় এটা চিনতাম। তা আমি মনে করছি হুদ্দুতি বারেশ্বর দিয়ে ঘুইরা কেড়ায় যাইব রাস্তা একখানা রাইতের কাল যাই গিয়ে কোনাচ্চা এইটাই বালা। আমি জিরুন দিয়া নামছি, নামবা সেটা রাইতের তো বারোটা সাড়ে বারোটার মতো বাজে গেছে গা। এত রাইতে আমি মাইল রাস্তা গিয়া কতক্ষণ সাইয়ে আটটা সেটা গিয়া দেখি রাস্তা ডাইনে এক ডাইনে একটা বামে একটা, নাইয়ার একটা সিফা দিয়া লইছে, ডাইনেরটা না বামেরটা। টান শুনে কেউ ডাক দিয়া জিগা ভগলে ঘুমায় না, ডাক ডাকিয়া আমি কারে জিগা আন্তাজ করে বামেরটা দিয়ে আড়া শুরু করছি, এটা একটু কোনাচ্ছে হেফেল দেখা যায়, এইটাই বোধ হইব। আরতে আসি আরতে আসি সাহেবাবাদ বাজার তো আইয়া না, কতক্ষণ পরে দেখি যে আমি আবার জিরুন গিয়ে উঠছি। চিনছি না কই গিয়ে উঠছি চিনুন না মানুষটা এত কত আসছি কোন ইচ্ছা, এরপরে তো পারলাম না তো ফেসলে গিয়ে গেছে কত তিন রাস্তার মুখ দেখিয়া বামেরটা দায়িত্ব গিয়ে আবার জিরুন উঠছি, লাভের লাভে দূর চারটা বেলা বারোশো দিয়ে যায়, কিন্তু এটা ভালো আছিল না। মুসলমান চিনুন না মানুষ রাস্তার ভিতরে ভুল হয়ে যায়। তুমি কেমনে জান্নাতে যাইবারে আব্বা? জান্নাতে যাওয়ার রুট ম্যাপ এই কোরআনের ভিতরে আছে। এই কোরআন বলে দিয়েছে করো, কইরো না, খাও, খাইও না, যাও, যাইও না, ধরো, ধৈর না, করো, ধরো, যাও, খাও, এটি তুমি মান্না চলবা, কইরো না, যাইও না, খাইও না, ধৈর না, এইগুলারে তুমি ছাইরা দিবা। ওই করো করো ধরো যেইগুলা আছে করো ধরো খাও, এইগুলারে মান্না চলবা, এটা আল্লাহ তোমার জন্য জায়েজ করে দিয়েছে। যেইগুলারে বলছে কইরো না, খাইও না, যাইও না, ধইরো না, এইগুলারে তুমি ছাইরা দিবা, তুমি খাইবা না। এই রকম কোরআন শরীফ আয়াত আছে পাঁচশো, কয়শো?
কয়শ? যেমন কি আছে কন? এক নম্বরে আছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ কইছে ব্যবসা করো, সুদ খাইও না। ব্যবসা করে তুমি কোটিপতি হয়ে যাও, তুমি বাড়ি গাড়ি করো, কোনো আপত্তি নাই, সুদ খাওয়া যাবে না, সুদে টাকা লাগানোও যাবে না, সুদে টাকা আনাও যাবে না। এই হুকুম মুশতাক ফয়েজির নাকি আমার আল্লাহ? এটা না করছে, ব্যবসা করতে কইছে কেডা? কথা কয় না, কেডায়ও সুদ খাইতো না করছে কেডায়? এখন আল্লাহ কইছে ব্যবসা করো, সুদ খাইও না। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসা হালাল, সুদ হারাম। এটা করছে কেডা? কথা কথা করছে কেডা? এই যে বিধানটা আল্লাহ দিল, ওখানে আমরা তারা ব্যবসাও করে, সুদ একবারে কাছেও আমরা তারা যায় না, কেউ খায়নিও মা কথা কথা, সুদ খায়নি, সুদে টেহা আনেনি মানুষে। আব্বা আপনি করছেন কি? আপনি যে কন হুজুর এত নামাজ পড়ি কামনা কেন দি লাগবো কেমনে? আপনি জামজুড়ু করে পানি আনতেন চাইলে পানি আনন যাবো। এই যে চাউল দই যে ছিদ্রলা দেখছি, এটারে কিতা কয়? কিতা কয়? অন জামজুড়ো কইরা একবারে যদি ফহিরের গাড়িতে গরম পানি আনতো যায় পারবো নি? আমার কথা কেন পারবো নি? কেড়ে পারতো না কেড়ে? ছিদ্র এর লাগে এটার ভিতরে হইতো না। তো জামজুড়ো কইরা পানি আনন গেলে ঘন ঘন আনন যাইব, ফানি লইয়ে দৌড় দেওয়ার লাগবো, মেহনত করন যাইব, উষ্টা খাওয়ান যাইব, কিন্তু ফানি লইয়ে ঘর পর্যন্ত আহন যাইতো না, যেহেতু জাঞ্জুরের ভিতরে কি আমার কথা না কি ছিদ্র, ওই ছিদ্রওয়ালা ডেক্সির ভিতরে ফানি লইয়া যেমন তুমি আইতা পারতা না, তুমি আমল তো করোই। আমি কি কইছিনি তুমি আমল করো না? তুমি মার্শাল্লাহ হজ করে আইছো না কত বছর? তুমি তো হজও করে আইছো, তুমি তো মার্শাল্লাহ সুন্দর দাড়িও রাখছো, মার্শাল্লাহ টুপিও মাথার দিছ, সুরমা তোর কাজল দিয়া তুমি যখন বড় পাঞ্জাবিটা গাও দিয়ে আইটা যাও, মনে হয় যেমন ফেরেস্তা আইটা যাইতে আছে, ঠিক নি রে? মনে হয় যেন ফেরেস্তা আইটা যাইতে আছে। এই তুমি এ তো, এই তুমি এ, এই তুমি যেই তুমি এ হজ করে আইছ, যেই তুমি এ দাড়ি ভাগছে, টান টান সামলাটি ঢিল হইছে, কি ঘন ঘন দাঁতরি অন ফইরা ফাঁক হইছে, এই তুমি এ তো, এই তুমি আবার দেখা গেছে যে তোমার টেহা ব্যাংক এই এবারে ষাট বছর বয়স পর্যন্ত চাকরি করছে, এবারে পেনশন পাইছে, গাড়াত বইয়া বইয়া এবারে মুকসুদুল মুমিনিন পড়ে, মুকসুদুল মুমিনিন রোজ ফয় আর কিতাব পড়ে বইয়া বইয়া, সোহের ফানি হালাইয়া কান্দে, কেউ যাইতো লইলে রাখ দিয়া বয়, পাইছি পাইছি কি কি করন লাগবো বর্ষ। এবারে ফইরা ফইরা মানুষের হনাইতাছে। আরেকবারটা জিগাইছে, ভাই সাহেব চলেন কেমনে হন? আল্লাহ করে আগে সরকারি বেতন টেতন পাইছেন, পেনশনও পাইছেন, এ চিনিমিনি ইয়া টিয়া মসুরির ডাইল মাইল এটি তো রেশনের তাই না খাইছেন, কখন কেমনে চলেন, চাকরি টাকরি নাই? <laughs> এই লাইটা সেটা চলি আর কি।
না ওখানে বুঝছেন না তো কিতা লাইরা সেরা আত ফাও লাইরা না তো, ওই যে পেনশনের সময় টেহারা পাইছিল, সেই টেহারা এবার মানুষের উপকার করে। কয় কেমনে কিতা করেন? কই যে মনে করো একজনে বিদেশ যাই তোলে আটকাই গেছে গা, তো তারে কিছু হাওলাত দেই, তাই বেশি কিছু দেয় চলি আর কি লাগে, উপকার করে মানুষের। নাউজুবিল্লাহ কোন না করে জোরে কইতেন না নাউজুবিল্লাহ। তুমি ভাইসাব তুমি উপকার করো মানুষের, লাইরা সাইরা চলো, সারাটা জীবন ফাইলটারে লাইরা সাইরা খাইছ, আবার অহন তুমি এই লাইরা সাইরা টেহা লাইরা সাইরা খাও, এরপরে আবার মুকসুদুল মুমিনিন ফেরে আরেকবার আরে ডাহ, আবার কান্দ, আবার মসজিদ কমিটির সভাপতি, এরপরে আবার তোমারে নিয়ে সেরা মানছে তুমি না গেলে একামত দিল গেলে এটা লইয়া ঝগড়া বেড়াইয়া হইছে, এরপরে তোমারে দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে। মনে রাইখো ওই তুমি গোনার কারণে জানজুরের ভিতরে পানি লইয়া যেমন ঘর পর্যন্ত আনন্দ যায় না, তোমার এই সব আমল নট একটাও তোমার আমল নামায় পৌঁছে নাই, ঠিক কিনা কও? তুমি কামো লাগাইতে পারো, মেহনত করছো ফাও ফাও মেহনত করলা আর কি, ফাও মেহনত করলা, ডুবাইয়া মাছ তো ধরছো, ডুলার তো পড়ছে না। কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তা, ছোটবেলা এক লাখ মায়েরা কিন্তু খাল তাল কম, আমরা কিন্তু খাল বেশি। ছোটবেলা দেখতাম পশ্চিম গুলেতে এই বড় ফেলুন জাল লইয়া ফিডের ভিতরে ডুলারা বান্ধা একটা রাইতো পনেরো বিশ জন একলগে আইয়া সেটা খালের এই মাথা দিয়ে ভরা দিয়া সেই মাথা দিয়ে ভরতো, এই যার লাউ বোয়াল মাছ, শৈল মাছ, টাহি মাছ ফালাইয়া ফালাইয়া যার জাল গিয়া পড়ে তে পাইছে। এইটারে তারা আবার কিতা করতো, এই মাছটারে ধইরা এমনি একটা ইটা দিত ফিসের ফাইল, তো ইটা দিলে ওকে ডুলার মুখটা তার এমন সই, ওই ডুলাটার ভিতরে তারা তো লগে লুকানছে না, তো ফেলুন জাল ধরবো না ডুলা ধরবো, এর লেগে বুদ্ধি করে গলার লগে বান্ধা লইতো, এটা ইটা দিলে গিয়া ডুলার মুখ পড়তো। এটা আমরা ছোটোবেলা দেখতে খুব সুন্দর লাগতো। আমরাও গিয়া কোথাও আম্মা আম্মা ডুলার তোর গলাত বান্ধা দিচ্ছে, কই কি রে? আমি আতাইয়া মাছ ধরাম এটা হালা গত আতাইয়া মাছও ধরছি, মাছও পাইছি, এটা দিয়া ডুলা তো হালাইছি। গড়াইয়া কইছে আম্মা অনেক মাছ খুলেন, খুললা দেয় একটাও নাই। আমি কি তার ফুট? আমি আম্মা হাত সই না, হাত কিনা হেবাটার হাত সই ভিতরে গেছে, আপনি মেহনত করছেন মাছও ধরছেন কোনো সত্য, কিন্তু লাভ হইব কি এটা যে দিছেন বাইরে যাব, খালের মাছ খালো গেছে ডুলা লইয়া বাইতেছেন। এই যে ফাউমেন নত্রী করতে আছে, নামাজ রোজা করতে আসেন, শুনেন একটা সিহন কথা কই, গোনা আগে ছাড়বেন এরপরে সোয়াব করবেন, ঠিক কিনা কন? আগে গোনা ছাড়বেন এরপরে ন্যাক কাজ শুরু করবেন, দেখবেন যে ন্যাক কাজটা করণের লগে লগে আপনি দেখবেন ঝিলকি দিয়ে উঠছে। সুবহানাল্লাহ কইতেন না?
এর লাগে আমরা তারা যখন ইরি ধান লাগায়, ট্রাক্টর দিয়ে খেত হয়ে গেলে ডিপ মেশিনে পানি ছেড়ে দিলে আগে দেখবেন আতাইয়া ঘাসটি পরিষ্কার করে লায়, একবারে পরিষ্কার করে সেটা এক, এরপরে কেল ধরে সেটা এই ধান গাছটি লাগায়। আচ্ছা, এবার আপনার বিবেকে কি কয় কর, ঘাসের জায়গায় যদি ঘাস থাকতো, ঘাসের জায়গায় যদি ঘাস থাকতো, এরপরে যদি ধান গাছ লাগাইতে, কোনটা ধান গাছ কোনটা ঘাস এটা আলগাকরণ বড় কঠিন হইল, ঠিক কিনা কর? এখন একটাও ঘাস নাই, একেবারে দবদুব্বা সাদা পরিষ্কার, একেবারে ফেহিয়াল সইয়া মইয়া টইয়া আতাইয়া মাতাইয়া একবারে সোজা করে মই দিয়া অহন যখন কেল ধরে লাগাইছেন একটা ঘাসও দেখা যায় না, কেলে খেলে খালি ধান গাছ দেখা যায়, ঠিক কিনা কম? এই আপনিও যদি এমনি পুরা গোনাডি পরিষ্কার করে সেটা আপনি সুদ খাইতেন খাইতেন না, মদ খাইতেন খাইতেন না, তারপরে অবৈধ মেলামেশা করবেন না, আপনি মনটা লাইল ঠেলতেন ঠেলতেন না, ওখান থেকে ওই যে সীমানা সাফাইয়া ঘর তুলবেন এটা করতেন না, তুলে নিয়ে আমরা তারা বা কথা কেন তুলে নিও, সীমানার ভিতরে গিয়ে ঘর তুলে অর্ধেক ফালা হেগুল অর্ধেক ফালা হেগুল। আরেকবার ও আপনি তো এখনো ফালাবো হইতেছে, উল্লার ফানি পড়বো কু, উল্লার ফানি কই পড়বো, এই চিন্তাটাও নাই। আব্বা মনটা যা ধরে তা করো, মনটা যা ধরে তা করো, তোমার শরীরটা কুদুর জোর আছে, লাঠির কুদুর জোর আছে, তোমরা বাড়ির সামনে যে উপজেলার যাওয়ান লাগে তোমরা তে বেড়ায় তার কেনা, ঠিক কিনা কও? তোমরা তে বেড়াই তার কেনা, তোমরা বাড়ির গাড়া দিয়া যাওয়ান লাগে আবার গিয়া।